নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা সবজির তরকারি। শীতকালে এই সবজিটা খেতে খুব দারুণ লাগে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, লঙ্কা দিব, তেজপাতা দিব, পাঁচফোড়ন দিব। সৌনা করব। আজকে কেটে রেখেছি আমি এইসব সিম, বেগুন, আলু, ফুলকপি, সবজিটা খেতে খুব ভালো হবে। পরিমাণ মতো লবণ দিব। এটা মিষ্টি তরকারি হলেই ভালো লাগবে। পেঁয়াজ বাটা দিলাম, লঙ্কা, রসুন, আদা, জিরা সব বাটা দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, হালকা কাঁচা তেল দিলাম। এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে। পরিমাণ মতো জল দিব। কাঁচা কাঁচা সবজিটা থাকবে, খেতে খুব ভালো হবে, কিন্তু সেদ্ধ ভালো করে করতে হবে। 20 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে দেব। ঢাকাটা তুলে নেব। এই যে আমাদের সবজিটা অর্ধেক অর্ধেক হয়ে গেছে, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, খেতে খুব ভালো হবে গরম গরম ভাত আর মাখানো সবজি। এটা হলো কাঁচা সবজির তরকারি। আপনারাকে এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আবার আসছি নতুন রেসিপি নিয়ে।